আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো এলসি খোলার জন্য আবেদন লেখার নিয়ম। এখানে বিদেশ থেকে পণ্য আমদানি করার জন্য ব্যাংকে কিভাবে এলসি খোলার জন্য আবেদন লিখতে হয় এবং সাথে কি কি ডকুমেন্ট জমা দিতে হয়। এখানে ঢাকা ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার বরাবর একটি আবেদনপত্রের নমুনা দেখানো হয়েছে। সাবজেক্টে যে পণ্য আমদানি করা হবে সেই পণ্যের নাম এবং অ্যামাউন্ট, পরিমাণ এবং যে কোম্পানি থেকে আমদানি করা হবে সেই কোম্পানির নাম লিখতে হবে এবং আবেদনপত্রের মাঝখানে এলসি খোলার জন্য বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং যেই অ্যাকাউন্টে থেকে টাকা পরিশোধ করা হবে, ডলারটি পরিশোধ করা হবে, সেই অ্যাকাউন্টের নাম উল্লেখ করা হয়েছে এবং এই আবেদনপত্রটি কোম্পানির প্যাডে লিখতে হবে এবং নিচে সিগনেচার দেওয়ার জায়গা আছে, সেখানে সিগনেচার দিতে হবে, এখানে সিল দেওয়ার প্রয়োজন নেই। এরপর দ্বিতীয় পেজে পিআই বা প্রোফর্মা ইনভয়েসের একটি নমুনা দেখানো হলো। এখানে কিছু অংশ মুছে দেওয়া হয়েছে, এই জন্য পুরোপুরি তথ্য দেওয়া যায় না বা দিলে সমস্যা হবে এই জন্য। এবং এই প্রোফর্মা ইনভয়েসটি এখানে সাধারণত কোম্পানির পণ্যের বিবরণ, পণ্যের পরিমাণ এবং শিপিং সিস্টেম এবং কতদিনে ডেলিভারি হবে এবং পেমেন্ট সিস্টেম ইত্যাদি সম্পর্কে বিস্তারিত লেখা আছে। এরপরে দেখুন একটি ঢাকা ব্যাংকের এগ্রিমেন্ট ফর্ম। এই এগ্রিমেন্ট ফর্মটি পিআইয়ের তথ্য অনুযায়ী অর্থাৎ প্রোফর্মা ইনভয়েসের তথ্য অনুযায়ী লিখতে হবে এবং এখানে কোম্পানির সিগনেটরি যিনি আছেন তিনি সাইন করবেন এবং সাথে সিল দিয়ে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এই ফর্মটি হচ্ছে যেই ব্যাংকে আপনি এলসি খুলবেন সেই ব্রাঞ্চে আপনি পেয়ে যাবেন। এটি যেহেতু একটি ফরেন এলসি, বিদেশ থেকে পণ্য আমদানি করা হয়েছে, তাই সাথে একটি আইএমপি ফর্ম পূরণ করে দিতে হবে। এই আইএমপি ফর্মেও কোম্পানির সাইন সিল দিয়ে এই আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এই আইএমপি ফর্ম এবং এগ্রিমেন্ট এবং পিআই ছাড়া আরও একটি ডকুমেন্ট লাগে, সেটি হচ্ছে ইন্স্যুরেন্স পলিসি বা মেরিন পলিসি। ওই পলিসিটি আপনি এই আবেদনপত্রের সাথে দিয়ে দিবেন।
বিদেশ থেকে পণ্য আমদানি করার জন্য অবশ্যই আপনাকে আমদানি লাইসেন্স থাকতে হবে, তা না হলে আপনি পণ্য আমদানি করতে পারবেন না বা বিদেশ থেকে পণ্য ক্রয় করতে পারবেন না। আমদানি লাইসেন্স সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন হচ্ছে আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে করলে একরকম এবং পণ্যটি যদি আপনি নিজে ব্যবহার করার উদ্দেশ্যে বিদেশ থেকে আমদানি করেন তাহলে আরেক রকম। অর্থাৎ এখানে ট্যাক্স দুই ধরনের হয়ে থাকে। যদি আপনি বাণিজ্যিক উদ্দেশ্যে আমদানি করেন তাহলে আপনার ট্যাক্সের পরিমাণ বেশি থাকে এবং আমদানি লাইসেন্সেও উল্লেখ থাকতে হয়। দেখুন, আমি পুরো আবেদনপত্রের সাথে কী কী জমা দেওয়া লাগে সেগুলো আবার একটু দেখিয়ে দিলাম এবং আবেদনপত্রটি জুম করে দেখাচ্ছি। এই আবেদনপত্রটি হচ্ছে ফরেন এলসি বা বিদেশ থেকে পণ্য ক্রয়ের এলসি, সাথে পিআই এবং ঢাকা ব্যাংকের একটি এগ্রিমেন্ট ফর্ম ও আইএমপি ফর্ম সাথে দেওয়া হয়েছে এবং ইন্স্যুরেন্স পলিসি বা মেরিন পলিসি ওইটাও সাথে দিতে হবে এই ডকুমেন্টের সাথে। এবং এলসি আবেদনে যদি কোনো প্রকার ভুল হয় বা পিআইতে কোনো ভুল হয় সেটা পরবর্তীতে সংশোধনের জন্য আবেদন লিখে সংশোধন করা যায়, সেটা অন্য একটি ভিডিওতে দেখানো হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।